নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুধু নতুন পর্ব না বুঝলেন, নতুন রান্নাও বটে। একেবারেই এক্সপেরিমেন্টাল একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে খেতে সেটা না হয় আপনারা খেয়েই বলবেন। যে রান্নাটা রুটি, পরোটা, লুচির সাথে দারুণ লাগবে, আর আমার মতো যারা ভেতো বাঙালি তাদের ভাত দিয়েও খারাপ লাগবে না। তবে সত্যি বলতে কি, লুচি, পরোটা, রুটির সাথেই এর বন্ধুত্বটা একটু বেশি। দুধ দিয়ে আমরা অনেক রকমের প্রিপারেশন করে থাকি, বাট আমি আগে কখনো দেখিনি বা আমি নিজেও কখনো করিনি দুধ দিয়ে এই পনিরের রেসিপি। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল সুন্দর। দেরি না করে বরং কিভাবে কি করছি চলুন সেটাই দেখিয়ে দিই। এর জন্য আমি খুব অল্প পরিমাণেই পনির নিয়েছি, দুশো গ্রামের মতো পনির নিয়েছিলাম। এই পনিরের মধ্যে অল্প কিছুটা নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রান্নাটা যেহেতু একটু সাদা সাদা হবে সেই জন্য হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই মেশালাম না। আচ্ছা, এবারে এখানে এক ইঞ্চির মতো আদা আর যেরকম ঝাল খাবেন ঝাল, এই লঙ্কার একটা ক্রাশ করে রাখবো। এটাকে বাটা হয় না, যদি বাটা বলেন তো বাটাই, তো ওটা একটু ক্রাশ করে রেখে দেবো। আপনারা অন্যভাবে যেমন ধরুন হামালদিস্তাই তো বলে, হামালদিস্তাতে একটুখানি থেতো করে নেবেন। তো যেটাতে সুবিধা হয় সেটাই করবেন। আমার কাছে এটাই সুবিধাজনক মনে হয়, তাই আমি এটাই করেছি। অপরদিকে কিন্তু অল্প পরিমাণে তেল, সাদা তেল, অবশ্যই সাদা তেল, সাদা তেলে আমি পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর পনির ভাজতে কিন্তু একেবারেই কম সময় লাগে। যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, একেবারেই নড়লে চলবে না ওখান থেকে, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পনিরের এই লাল লাল রং চলে এসেছে। যাই হোক, আমি এবার তুলে নিচ্ছি। আর একটা ব্যাচে আমি আরও বাদবাকি পনিরটুকু ভেজে নেব। ব্যাস, আর ভাজা দেখাচ্ছি না, ওই একইভাবে ওরকম লাল লাল করেই ভেজে নেব। ওই যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটুখানি বা আধা চা চামচের মতো জিরে। দিয়ে দেবো আমি দুটো তেজপাতা বা দুই টুকরো তেজপাতা। আচ্ছা, গরম মশলার মধ্যে রয়েছে একেবারেই মিনিমাম গরম মশলা, যেমন ধরুন দুই টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর দুটো এলাচ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে একটা মিডিয়াম সাইজের আলুকে আমি এরকমভাবে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেলে এই যে ক্রাশ করে রাখা আদা আর লঙ্কাটা সেটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু ইচ্ছা করেই এতে জল দিইনি, এরকম একটু ক্রাশ করেই মানে দারদারা করেই আমি একটু পিষে নিয়েছি।
বা থেতো করে নিয়েছি, যাই বলেন না কেন, আশা করি আপনি আপনারা বুঝতে পেরেছেন বা আমি বোঝাতে পেরেছি। এনিওয়ে, তো আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে একেবারেই কুচিয়ে রেখেছি সেই টমেটোটা। আবারও একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এক স্বাদ মতো নুন। এই নুন দেওয়াটা যে আমাদের বাড়িতে কি ঝকমারি কাজ, সে আমি দিই, আমি জানি আর আমার ঈশ্বর জানেন। এনিওয়ে, আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। চিনিটা বেসিক্যালি স্বাদ অনুযায়ী দেয়া, তো আমি এক চা সরি এক চামচের মতোই চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে বা মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আমি অর্ধেকটা ক্যাপসিকাম। কীরকম বোকা বোকা এক্সপ্লেনেশান না, একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা দিয়ে দেবো। আচ্ছা, দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এই সময় ফ্লেমটাকে অবশ্যই আমি হাই করে রেখেছি। নিরামিষ দিনে এই রান্নাটা করে দেখবেন, আশা করি ঠকবেন না, বেশ ভালো হয় খেতে, একেবারেই ইউনিক হয়, একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর দিয়ে দেবো আমি এখানে দুই মুঠোর মতো কড়াইশুঁটি। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণেও দিতে পারেন, অসুবিধে নেই, বরং ভালোই লাগবে। এনিওয়ে, তো কড়াইশুঁটিটা দিয়েও আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এই সময় ফ্লেমটাকে আমি একটু মিডিয়াম টু হাইতেই রেখেছি, খুব কমাইনি আর একেবারে বাড়িয়েও দিইনি। এরপরে দিয়ে দেবো আমি আগে থেকে যে পনিরটাকে ভেজে রেখেছিলাম সেই পনিরটা দিয়েও এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন আপনাদের মনে হতে পারে ঝোল তো অবশ্যই দেবো, সেই ঝোল দেওয়ার পরে পনির দিলে হয় না। আসলে পনিরটা তো যাতে তেল মশলা ঝাল যা কিছু আছে যাবতীয় মশলাটা একটু ঢোকে, সে কারণে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। আচ্ছা, অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফ্লেমটাকে একেবারেই কম করে এটাকে একটুখানি সেদ্ধ হতে দেব। দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিন চারেক পরে বা মিনিট দুই তিনেক পরে, অবশ্যই ফ্লেমটা এখানে এই সময় কম ছিল, তো মিনিট দুই তিনেক পরে আমি ঢাকনাটা খুলে এরপরে আবার একটু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এরপরে দিয়ে দেবো এটার প্রধান উপকরণ বা উপাদান যাই বলেন না কেন। এখানে আধা বাটির মতো আমি দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি এক চামচের মতো ময়দা, ময়দাটা গুলে নিয়েছি। আশা করি এখানে ময়দার বদলে আপনারা যদি কর্নফ্লাওয়ার দিতে চান তো দিতে পারেন, বা চাইলে আপনারা একটু আটাও গুলে দিতে পারেন।
আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি, তো এক চামচ ময়দা দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু সব কিছু মিশিয়ে নেব, বা বলতে পারেন সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো ওই যে দুধ গুলেছিলাম যে বাটিটাতে, দুধ আর ময়দা, সেই বাটি ধোয়া একটু জল। এখানে ওই এক বাটির মতো জল দিয়েছি এবং এই জলটা অবশ্যই দিতে হবে যেহেতু ময়দা দেয়া আছে। আমি আবারও বলছি, আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার বা ধরুন একটু আটা এটাও মেশাতে পারেন। আর এই উপকরণের মধ্যে কোনো একটা উপকরণ থাকলেই কিন্তু গ্রেভিটা ভীষণ ঠিক হয়ে যাবে, সেই জন্য একটু জলটা বুঝে শুনে দিতে হবে বা একটু বেশি করে দিলেও অসুবিধে নেই। আর দিয়ে দিলাম আমি এখানে কিছুটা কিছুটা মানে আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এটা টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। তো এবার এটাকে একটু ফুটতে দিই। মিডিয়াম টু মিডিয়াম হিটেই কিন্তু আপনাকে এটা ফুটতে দিতে হবে, খুব বেশি পরিমাণ হিটে এটা করলে হবে না, তার কারণ ঝোলটা ভীষণ গাঢ় হয়ে যাবে। তো সেই কথা চিন্তা করে কিন্তু ফ্লেমটাকে অ্যাডজাস্ট করতে হবে। কোনো রকম পোস্ত, চারমগজ, বাদাম, কাজু বাদাম কোনো কিছু না দিয়েই খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। নাম দিয়েছি আমি এটা দুধ পনির, আশা করি ভুল কিছু নাম করিনি না। রান্নাটা খেতেও হয় অসাধারণ। আর আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, তবে শেষ করার আগে দিয়ে দিলাম আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা কাসৌরি মেথিটা হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আর যেহেতু দেখলাম ঝোলটা একেবারেই ঘন হয়ে যাচ্ছে, তাই আমি এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। ব্যাস, এই অবস্থাতে একটু নাড়াচাড়া করে এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। নেমে গেছে আমার আজকের একেবারে একটু ইউনিক স্টাইলের দুধ পনির। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।